হ্যালো, বর্তমানে আমরা বসবাস করছি তথ্য প্রযুক্তির বিস্ময়কর যুগে, যেখানে অর্থনীতিতে ছোঁয়া লেগেছে প্রযুক্তির। তেমনি একটি বিস্ময়কর প্রযুক্তি হলো ব্লক চেইন। ব্লক চেইন প্রযুক্তি অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। ব্লক চেইন প্রযুক্তির মাধ্যমে লেনদেন সরাসরি এবং নিরাপদভাবে সম্পূর্ণ করা যায়, যেখানে তৃতীয় পক্ষ যেমন ব্যাংক বা মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান প্রয়োজন হয় না। এর ফলে লেনদেনের খরচ কমবে এবং সময়ও বাঁচবে। ট্রান্সপারেন্সি এবং নিরাপত্তা: ব্লক চেইন ডেটা অপ্রতিরোধ্য এবং অপরিবর্তনীয় হয়, ফলে এটি একটি স্বচ্ছ এবং নিরাপদ লেনদেন ব্যবস্থা তৈরি করে। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে এটি দুর্নীতি, জালিয়াতি বা তথ্যের অপব্যবহার রোধ করতে সাহায্য করবে। ব্লক চেইন প্রতিটি লেনদেন স্বীকৃত এবং ট্র্যাকযোগ্য থাকে, যা মানি লন্ডারিং এবং অন্যান্য অবৈধ অর্থনৈতিক কার্যক্রমের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ হিসেবে কাজ করতে পারে। পেমেন্ট সিস্টেম আধুনিকরণ: ব্লক চেইন ক্রিপ্টোকারেন্সি যেমন বিটকয়েন, ইথেরিয়াম ইত্যাদির মাধ্যমে দ্রুত, সস্তা এবং সীমাহীনভাবে আন্তর্জাতিক পেমেন্ট ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। এটি আন্তর্জাতিক বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক আরও সহজ এবং কার্যকর করে তুলবে। ব্লক চেইন স্মার্ট কন্ট্রাক্ট তৈরি করতে পারে, যা স্বয়ংক্রিয়ভাবে চুক্তির শর্ত পূরণ হলে কার্যকর হবে। এটি অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে ঝুঁকি কমাবে এবং পক্ষগুলোর মধ্যে আস্থার সৃষ্টি করবে। ব্লক চেইন প্রযুক্তি দরিদ্র, পীড়িত এবং ব্যাংকিং সুবিধাবঞ্চিত জনগণের জন্য ডিজিটাল অর্থনৈতিক সেবা প্রদান করতে পারে। এর মাধ্যমে বিশ্বব্যাপী অর্থনৈতিক প্রযুক্তি বৃদ্ধি পেতে পারে।